দেখ মানে ওই যে খারাপ যে। তো বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু সবাই অনেক ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ, জামাটার উপরেই পর। তো এখন হচ্ছে সন্ধ্যে 7টা 7:30টার মতো। তো আমাদের এখানে তো শ্মশান কালী মায়ের পুজো হচ্ছে, সেই ভিডিওতে আমি আগের ভিডিওতে শেয়ার করেইছি। তো এখন যাব আমরা ঝঙ্কার অনুষ্ঠান দেখতে, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলো এখন রেডি হওয়া যাক। তো ওদিকে বেটুকে রেডি করাচ্ছে, এখন আমি রেডি হব, তারপরে বেরিয়ে যাব। তো চলো, তো আমরা এখন রেডি সেডি হয়ে গেছি, এখন যাব আমরা ঝঙ্কার অনুষ্ঠান দেখতে। তো এই হচ্ছে আমাদের গোলটু। তো আজকে গোলটু যাবে, আর ওইদিকে আছে গোলটুর মা, আর ওইদিকে আছে চিকু। হ্যাঁ, বুট পরে কি করবি, সেখানে যাওয়া মাত্র বসে পড়বি। তো গোলটু কি করবে কে জানে, লোকের ভিড়ে থাকতে চায়নি। তো চলো সেইখানে গিয়ে আবারও দেখা হচ্ছে। তো এখন দেখো আমরা সবাই মিলে চলে এসেছি মেলার কাছে। আর এখানে যেহেতু আমাদের দোকান আছে, তো সবাই একটু দাঁড়িয়ে পড়েছিলাম আমাদের দোকানে। তো তারপরে চলে যাবো যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে। তো দেখো চলে এসেছি যেখানে অনুষ্ঠান হচ্ছে। আর অনুষ্ঠানটা না আমরাও এসেছি আর অনুষ্ঠানও শুরু হয়ে গেছে, যার জন্য আজকে আর ঠাকুর দেখতে যাওয়া হয়নি। আর যেখানে ঠাকুর হয়েছে সেখানে কিন্তু অনেক লোক বসে গিয়েছিল, তো সেই জন্য আর আজকে ঠাকুর দেখতে যাওয়া হয়নি। তো সোজা এসে অনুষ্ঠান দেখার কাছে বসে পড়েছি। তো এই যে দেখো ঈশা কিন্তু মন দিয়ে অনুষ্ঠান দেখছে, একদমই কোনো রকম কোনো বোরিং ফিল নেই, কোনো রকম কোনো বিরক্তি ভাব নেই। মন দিয়ে আগে অনুষ্ঠানটা দেখে নিচ্ছে নাচগুলোকে। তো তারপরে ঠিক সেইভাবে সেইভাবে হাত নাড়িয়ে কিন্তু ও নাচ করছিল। আর ওর মাকে বলছে নাচো, ওর ঠাকুমাকে বলছে একবার করে নাচো। তো এই যে দেখো এখানে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর এখন কিন্তু গোলটু বাড়ি চলে গিয়েছিল। গোলটুর মা জাস্ট দুটো নাচ দেখেছে, তারপরে গোলটু প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করেছিল। ও কিন্তু একদমই ভিড়ভাট্টা পছন্দ করে না, সেই জন্য ওকে ওর মা নিয়ে চলে গেছে। তো এখন আমরা দুই জা মিলে এদিকে চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। তো বসেছিলাম, এখন হচ্ছে কমিটি বরণ। তো কমিটি বরণ হতে হতে তো আমরা বললাম চল একটু কোনো কিছু খাওয়া দাওয়া করে আসি, ঘুরে আসি। তো ঈশাকে ঈশার ঠাকুমার কাছে রেখে দিয়ে বেটুকে কিন্তু আমি সঙ্গে করেই নিয়ে এসেছিলাম। বেটু যেহেতু ফুচকা খায় না, তো ওকে কিন্তু আমি খেতে বলছিলাম, ও একদমই ফুচকা খেতে চায় না, তো সেই জন্য ও খেলো না। আমরা দু জায়ে মিলে কিন্তু ফুচকা খেলাম। আর দেখতে পাচ্ছ ভিডিওটা কিভাবে হচ্ছে, এই ভিডিওটা কিন্তু আমাদের কেউ করে দিচ্ছে না। ভিডিওটা না ফোনটাকে এইভাবে ঠেসিয়ে রেখে দিয়েছিলাম, ওইখানে একটা জলের মগ ছিল, এই আইডিয়াটা কিন্তু আমাকে দিয়েছিল শ্রাবণী। তো শ্রাবণীকে সত্যিই মানে আইডিয়াটা বেশ ভালো দিয়েছিল, যার জন্য ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আর আমরা যেহেতু নিজেরা নিজেরা ভিডিও করি, আমাদের তো আর সেরকম কোনো রকম কোনো ক্যামেরাম্যান নেই, তো নিজেরা যেভাবে পারি সেইভাবেই কিন্তু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই এই ছোট্টখাটো আইডিয়াগুলো না খুব ভালো লাগে। তো ফুচকা খাওয়ার পর এখন চলে এসেছি চটপটি খেতে। তো চটপটি কিন্তু প্রায় শেষের মাথায় ছিল, আর আমাদের কিন্তু সব জিনিসটা ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো ওইদিকে দেখো ও নিয়ে নিয়েছে চটপটি, আর বেটু কিন্তু চটপটি খাবে না, যার জন্য আমরা দুজনেই নিয়েছি। ওকে অনেক করে বলেছিলাম চটপটি খাওয়ার জন্য, ও কিন্তু একদমই খেতে চায় না। তো ও চলে এসেছে এখন লস্যি খাওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটি নতুন ভিডিও।